দর্শক আসসালামু আলাইকুম। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ লং টাইম কথা বলার কৌশল একটি ক্লাস নিয়ে আবার উপস্থিত হয়েছি। Welcome back. কেমন আছেন? আমি জানি আলহামদুলিল্লাহ সবাই স্ব স্ব স্থানে সুস্থ আছেন, ভালো আছেন। আর যারা সুস্থ নেই, সমস্যা আছে, আমরা সবাই সকলের জন্য দোয়া করি, আল্লাহ কামিয়াব করুক, সুস্থ করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নিয়ত, সৎ নিয়তটি, সৎ আশা আল্লাহ পূরণ করুক। অনেক কষ্ট করে আরব দেশে গিয়েছেন, অনেক টাকা খরচ করে, এটা আমিও জানি, আপনি বুঝতেছেন। এর মাঝেও যারা সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। দর্শক রিমেম্বার, অবশ্যই আপনাকে আমাকে আরবিতে কথা বলা জানতে হবে, শিখতে হবে। আমি জানি যারা আরবিতে কথা বলতে পারেন না, ভালো কাজ পেয়েছেন, কিন্তু আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যা আছেন। এত চিন্তা ভাবনা না করে এত চিন্তা ভাবনা না করে আমার সাথে যোগাযোগ করেন। ভিডিওর ডিস নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আমি খুবই সুন্দর একটি কোর্স তৈরি করেছি, ইনশাল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দিব। আর আজকের ক্লাসটি হচ্ছে লং টাইম কথা বলার কৌশল। দর্শক অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে। যেমন সেটা হচ্ছে কি, দেখেন, যেমনটা হচ্ছে ইনতা, আমি লিখেছি কি ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? আচ্ছা, আমি পুরো কথাটি, পুরো গল্পটি আগে একটু বাংলাতে বলি। সেটা হচ্ছে, মনে করেন আমি আপনাকে বলতেছি তুমি কি নিশ্চিত কালকে ছুটি আছে, তুমি কি নিশ্চিত কালকে বৃষ্টি হবে, তুমি কি নিশ্চিত কালকে ফ্লাইট আছে, তুমি কি নিশ্চিত কালকে আমাদের বেতন দিবে। দর্শক আমি কিন্তু বিভিন্নভাবে বলতেছি, শুধু আমি যে বাক্যটি লিখেছি এর মাঝে সীমাবদ্ধ থাকলে হবে না। তা আমি বলতেছি তুমি কি নিশ্চিত যে কালকে ছুটি আছে? ওকে, সমস্যা নেই, যদি কালকে ছুটি থাকে ইনশাল্লাহ কালকে সব শ্রমিক একসাথে কাজ করবা। এই যে দেখেন, এই কথাগুলো কিন্তু একসাথে বলা হয়েছে। তাহলে একসাথে বলার অভ্যাস আপনাকে করতে হবে এবং কেউ যদি বলে সেটা বোঝার ক্ষমতা থাকতে হবে। তো এখন এটা আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, খুব মন দিয়ে শুনবেন, আমরা খুব সহজভাবে শিখব ইনশাল্লাহ। যেমন তুমি কি নিশ্চিত, ইনতা আকিদ, ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত। বুকরে ফি ইজাজা, যখন কাউকে কোনো প্রশ্ন করবেন আরবিতে তখন কথার শেষে একটু ধাক্কা দিবেন, এটা মাথায় রাখবেন।
যেমন তুমি কি কালকে ঢাকায় যাবা? তুমি কি কালকে ঢাকায় যাবা? এই যে আমি প্রশ্ন করেছি, তুমি কি ভাত খেয়েছো? তুমি কি এখন ঘুমাচ্ছ? তোমার কি এখন বেতন লাগবে? দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনেক ধরনের প্রশ্ন করে থাকি। তো প্রশ্ন করার নিয়ম হচ্ছে কি, আরবিতে যখন প্রশ্ন করবেন এখানে কোনো গ্রামাটিক্যাল সিস্টেম আপনাকে অনুসরণ করার দরকার নেই। আঞ্চলিক ভাষা বা লোকাল ভাষা বা যোগ যোগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী বাইরে যেভাবে কথা বলে আসতেছেন, আমি সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনাদেরকে শেখাচ্ছি এবং সেই অনুযায়ী আমি একটি বই তৈরি করেছি আপনাদের জন্য। সো তো সেটা হচ্ছে কি, হাবোধক বাক্যটাকে আপনারা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করবেন। যেমন হচ্ছে দেখেন, তুমি কি জানো? যেমন তুমি জানো, তুমি মানে কি ইনতা, জানা মানে কি মালুম বা আরেফ মানে হচ্ছে জানা। যেমন তুমি জানো ইনতা মালুম, তুমি জানো ইনতা মালুম। এখন আমি যদি প্রশ্ন করি তুমি কি জানো, ইনতা মালুম, ইনতা মালুম, আর তুমি জানো ইনতা মালুম। দেখেন আমি নর্মালি বলতেছি তুমি জানো ইনতা মালুম মানে তুমি জানো। আবার আমি যদি আপনার কাছে জানতে চাই তুমি কি জানো, তো ইনতা মালুমটাকেই কথার শেষে ধাক্কা দিবে দিব, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। যেমন ইনতা মালুম, তুমি কি জানো? এখন উত্তরে হয়তো উনি কি বলবে, লা, লা, লা মানি না, মাই মানিও না, মো মানিও না। তবে কিছু কিছু সময় কোন সময় মো বলবেন, মাই বলবেন, লা বলবেন, সেটা আপনাকে বুঝতে হবে। লা আনা মো মালুম, দেখেন এখানে আবার মো বলেছি, ওখানে লা বলেছি, কথার স্টাইল কি দেখেন, ঠিক আছে। লা না, আনা লা মালুম, এটা বললে হবে, কিন্তু এইভাবে কিন্তু দেখতেছি বলে না, ঠিক আছে। সো বলবেন আনা মো মালুম, মো মালুম, আনা মো মালুম, আমি জানি না। আবার হয়তো বলতে পারেন নাম আনা মালুম, জি আমি জানি। আমি একটু ক্লাসের বাইরে আলোচনা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। ওকে, এরপরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে দেখেন, ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? বুকরা ফি ইজাজা, বুকরা মানে আগামীকাল, ইজাজা মানে ছুটি, ফি মানে আছে, বুকরা ফি ইজাজা আগামীকাল ছুটি আছে। ইনতা মালুম বা ইনতা আকিদ, তুমি কি জানো বুকরা ফি ইজাজা আগামীকাল ছুটি আছে। ওকে মো মুশকিলা, ওকে মো মুশকিলা। অ্যারাবিয়ানরা কিন্তু এই যে ওকে শব্দটা কিন্তু হচ্ছে ইংলিশ শব্দ, ওনারা কিন্তু ওকে বলে, ঠিক আছে? অথবা আইয়াও, আইয়াও মানে ওকে, আইয়াও এরকম বলে, আইয়াও অথবা ওকে মো মুশকিলা, ওকে মো মুশকিলা। মুশকিলা মানে সমস্যা, মো মানে না, তাহলে সমস্যা নেই এটা বোঝাচ্ছে। ওকে মো মুশকিলা মানে কোনো সমস্যা নেই। ইঝা বুকরা ফি যা যা, আবার আমি বলতেছি কি, বা যিনি কথা বলতেছেন উনি বলতেছেন ইঝা মানে যদি, ইঝা বুকরা ফি যা যা, ইজা বুকরা ফি, বুকরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজা বুকরা ফি ইজা যা ইনশাল্লাহ পরের দিন। তাহলে কি বুকরা মানে আগামীকাল, তাহলে আগামীকালের পরের দিনকে কি বলে? আগামী পরশু, তাই না? আগামী পরশু, ঠিক আছে, বা পরশু দিন ইনশাল্লাহ। সো ইনশাআল্লাহ বুকরা আগামীকাল, বাদ বুকরা মানে হচ্ছে আগামী পরশু, বাদ বুকরা ইনশাআল্লাহ, বাদ বুকরা মানে ইনশাআল্লাহ, বাদ বুকরা মানে আগামী পরশু। কুল্লু মানে সব, কুল্লু মানে সব, টোটাল সর্বমোট মানে হচ্ছে কুল্লু। কুল্লু আমেল সাওয়া সাওয়া সগল, কুল্লু আমেল সাওয়া সাওয়া সগল মানে সব শ্রমিক, সাওয়া সাওয়া মানে সাথে, সব শ্রমিক একসাথে কাজ করবা। দর্শক বুঝতে পেরেছেন তো? I hope you understood, you got it very easily ইনশাআল্লাহ। সো এই কথোপকথন আমি যে শব্দগুলো লিখেছি আমি আবার রিপিট করতেছি। আকিদ নিশ্চিত, কিন্তু আকিদ তুমি কি নিশ্চিত? বুকরা আগামীকাল, ফি আছে, ইজাজা ছুটি, বুকরা ফি ইজাজা আগামীকাল ছুটি আছে। ওকে মো মুশকিলা কোনো সমস্যা নেই, মুশকিলা মানে সমস্যা। ইজা বুকরা ফি, ইজা মানে যদি, এটা কন্ডিশনাল শব্দ। বুকরা ফি ইজাজা আগামীকাল যদি ছুটি থাকে, ইনশাল্লাহ বাদ বুকরা আগামী পরশু কুল্লু আমেল সকল শ্রমিক সাওয়া সাওয়া সকল একসাথে কাজ করবা। আসসালামু আলাইকুম।